ভাই কেমন আছেন? ছাতার মাথা ঘুরতে বের হইছি মাত্র, কি করেন? এই তো আছি। খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। আপনার কি অবস্থা? আপনি কেমন আছেন? আরে কোথায় বের হইছে ঘুরতে? কোথায় ঘুরতে গেছো? বাইরে চোখ মাথা যন্ত্রণায় শান্তি পাইতেছি না, বুঝছো? হুম, এজন্য মিউট লাইভ দিছি। বের হব। আচ্ছা তাই বের হবা। মিম কেমন আছে? বাসায় সবাই কেমন আছে? আমি ভালো আছি। বের হব তাই। খাওয়া দাওয়া করছেন ইউসুফ ভাই? হানিফ তুমি খাইছো? মিম খাইছে? কোথায় বের হবা ঘুরতে ওইটা বলো। সাড়ে চারটা, পাঁচটা, সাড়ে পাঁচটা, এক ঘন্টা লাইভ করবো। ব্যথা, চোখ প্রচুর ব্যথা। সবাই কষ্ট করে লাইকটা দিয়ে দাও, যে যে লাইভটা জয়েন করছো। আয় হানিফ, লাইকটা দাও আগে। লাইভ লাইকটা দিলে মাত্র খেতে আসছি। ও আচ্ছা, কি রান্না করছেন আজকে? লাইকটা দিলে ইয়াটা লাইভটা আরেক জায়গায় যায়। বান্দর। মিম কোথায়? কোথায় ঘুরতে যাইতেছো? মিমের একটা ছবি দিও তো। আজকে শাড়ি পরে ঘুরতে যাবে নাকি? সবাই লাইকটা করে দাও, যে যে যেখান থেকে। কম্বলের নিচে লাইক করে দিব। দেখ এই ছেলেটা জ্বালায়। আমার নিয়ম ঠিক আছে, আপুরে জ্বালায় যদি তুমি মজা পাও তাহলে জ্বালাও, সমস্যা কি?
তা কোন জায়গায় যাচ্ছ ঘুরতে শুনি? বাইরে আমার ওয়াচ টাইম রে পূরণ হইতাছে না রে ভাই। ওয়াচ টাইম যে আমার সঙ্গে কি শুরু করছে তাই বুঝতেছি না। ওয়াচ টাইমটা পূরণ হতো তাহলে দিনে তাহলে শুধু একবার লাইভ করতাম, দুইবার করতাম। কারণ চোখ নিয়ে আর পারতেছি না জানো, অনেক কষ্ট হচ্ছে আমার। শুধু ব্যথা করে আর ঠান্ডায় না আরো অর্ধেক এই চোখ মাথা ব্যথা হয়ে থাকে। প্রচুর। না দিয়ে তোমার হানিফ মামা নাকি কোথায় ঘুরতে যাচ্ছে? তাই নাকি? মিমাটিকে নিয়ে যাচ্ছে। তাই? তুমি খেতে চাও? ফিফটি ফিফটি, হ্যাঁ আসো। হ্যাঁ একটাই ছিল যে আম্মুর খেতে ইচ্ছে করছে, তো চলো দুজন ফিফটি ফিফটি করে খাই, আসো। এবার তোমাকে হুম না তোমাকে বেশি দিয়েছে, আসো। উঠে যাও। আমিও যাবো আজকে, তাই না? দাও। আজকে পাঁচটা ছয়টায় লাইক দিয়ে গেলাম, ঠিক আছে। নাদিম দাও না কেন? না তো তাই আপনি যদি সারা রাত অন থাকতে নাও পারেন তাহলে আপনি অন্ততপক্ষে রাত দুইটা পর্যন্ত হলেও অন থাকবেন, যখন আপনি ঘুমান আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু বাসায় সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে, সবাই ভালো আছে রে ভাই। আমি তো অন রেখে ঘুমাই যাই, তাই ঠিক আছে। আপনি অন রেখে ঘুমাই গেলে তো আপনি যখন দুইটা বাজে ঘুমান তখন তো ছয়টা বাজে, আপনার ওই দেশে দুইটা বাজলে তো আমার এই দেশে এসে ঘুম থেকে ওঠার সময় হয়ে যায়। যখন আমি লাইভ থেকে বের হয়ে যাই রাতে, তখন থেকে আপনি অন করে দিবেন, তাহলেই হবে। লাইক ডান, thank you ভাই। খাওয়া দাওয়া হয়েছে? সেদল খাওয়া দাওয়া? বাবা এটা যাও, এটা ফিল্টার এখানে রেখে আসো। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো। জি আপু, জি আপু খাবার খেয়ে শুয়ে আছে। আচ্ছা আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করছেন? নাদি ফোনটা এখানে। সৈয়দুল, ফরিদ ভাইয়ের বোন ফোন দেয়, ফরিদ ভাইয়ের বোন রুমা আপা ফোন দেয়। আচ্ছা কি দিয়ে খাওয়া দাওয়া করছেন, কি খেতেছেন? Chocolate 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 fifty fifty করে খাচ্ছি, চকলেট ক্যান্ডি চা।
চকলেট না, ক্যান্ডি। ক্যান্ডি না, ক্যান্ডি।
ও আজকে যেটা বলতে নিয়েছিলাম, রান্না করছি শুধু সিম দিয়ে আলু দিয়ে রুই মাছ। আর কালকে ওই যে মাসকালার ডাল রান্না করছিলাম ওইটা রয়ে গেছিলো, আর কিছুই রান্না করি না। শুটকি তরকারি ছিল অল্প একটু, আর কিছুই রান্না করি নাই। কথা তো বলতে পারবো না, তোমার লাইভ অন করলে তো আর কথা বলা যায় না, তুমি ওইখানে কথা বলতে পারবো না তো আমি, এর জন্যই তো।
ওর একটা স্বভাব কি জানো, ফোন দেওয়া শুরু করলে ফোন দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে। এটা হচ্ছে ওর একটা বদ অভ্যাস। ওর একশো দিন বলছি যে রুমাপা আমি যখন তুমি যখন ফোন দিবা আমি যদি একবার কেটে দেই তাহলে তুমি ফোন দিও না, কারণ সময় বেশি আমি লাইভে থাকি। কারণ ইদানিং আমার ওয়াচ টাইমের জন্য আমার লাইভ দুইবার করে করতে হইতেছে, তা তুমি আমার ওইভাবে করে ফোন দিও না। ও কথাই শোনে না, যন্ত্রণা।
এই আম্মু দেখো,
মানুষের তো বোঝা উচিত যেহেতু উনি ফোনটা ধরতেছে না তাহলে কোনো সমস্যা আছে বা কোনো কিছু।
এটা আমার মোটরসাইকেল কিভাবে চালায়।
হ্যাঁ দেখেছি।
কতটা রিয়েলিস্টিক
নাদিম তোমার পায়ে মোজা আছে, দেখি পা দেখি, তারপর তুমি জুতা পায়ে দিয়ে হাঁটো।
না।
এটা একটা যন্ত্রণা, মানুষকে কথা বললে মানুষ কথা বোঝে না।
উম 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 উম
পৃথিবী কেউ ভালোবাসে না,
উম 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 উম।
পৃথিবী ভালোবাসিতে জানে না।
এই দেখো অনেক অনেক ঘুরছে।
হুম, ঘুরতে থাকো, ঘুরতে ঘুরতে যে পর্যন্ত যেতে পারে বাবা। আমার রাওড়াটা চেঞ্জ করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই।
আমাকে কত ইজিলি বোকা বানানো যায়।
আমাকে তুমি বোকা বানিয়েছো?
হ্যাঁ,
এটা কোনো কথা? আম্মুকে বোকা বানাও? এটা ওয়ার্ডরোবের উপর রাখো।
এটা হচ্ছে তোমাকে ঘোরাতে বলছে, মানে তোমাকে ওই স্ট্যান্ড করতে বলছে এটা। আমি এখানে কি রাখতে পারবো রিমোট?
হুম হুম
ওইখানে কি রিমোট রাখতে পারবো?
হ্যাঁ, সমস্যা নেই। আমি বি আমি বি করে ফেলেন মানে বুঝলাম না। হ্যাঁ, ইয়ে ফরিদ ভাইকে চিনো? মনে হয় উলুসারেই। মনির ভাই ভালোই, মনির ভাই কথাবার্তা ভালোই, মনির ভাইও ভালোই। মানে ওদের সঙ্গে দেবর হিসেবে যতটুকু বন্ডিং থাকা দরকার, সম্পর্ক থাকা দরকার ততটুকুই ভালোই। এত বেশি তো আর ইয়ে না আমার সঙ্গে, কিন্তু ওদের বাড়িতে যাওয়া আসা খুব কম হয়। ওদের বাড়িতে মনে হয় আজকে সাত, আমার ছেলে হয়েছে পরে আমি যাই নাই, তাহলে এবার বছর আট নয় বছর যাবত তোদের বাড়িতে আমার যাওয়া।
কিন্তু ওদের সঙ্গে এমনি যোগাযোগ আছে, আশরাফুলের সঙ্গে, ওই যে আতিকুর আশরাফুল, ওদের সঙ্গে কথাবার্তা হয় মাঝে মধ্যে ফোন দিলে। ওই যে সেদিনও ফেসবুকে কথা হয়েছে, তারপর আবার কিছুদিন আগে কুফু ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, কি যেন বলে সপ্তাহ দুয়েক আগে ফরিদ ভাইয়ের সঙ্গে কথা হয়েছে। মাঝে মধ্যে কথা হয়, হয় না যে তা না, কয়েক মাস পর পর ওদের সঙ্গে কথা হয়। হানিফ ভাই কই? হানিফ ভাই মিমরে নিয়ে ঘুরতে গেছে। আরে মিমের জীবনটাই ভালো, কি সুন্দর ঘুরতে যায়।
আর আমার কি দুঃখ চলছে, আমার কি দুঃখ ছিল জীবন আমাকে।
হুম। Watching, watching, watching. আমার ফেসবুক আইডির নাম হচ্ছে শাহনাজ পারভিন নিপা। সেতুল কি দিয়ে খাওয়া দাওয়া করছো? কি খেলে? ইউসুফ ভাই তো খাইছে মাংস দিয়ে, আমি জানি কালকে উনি মাংস রান্না করছে। ও আচ্ছা, আপনার ভাইয়ের কি খবর, কেমন আছে উনি? সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। কষ্ট করে সবাই একটু লাইক ডান করে দাও। আজকে মাথা যন্ত্রণা বুঝছো, এত খারাপ লাগতেছে। নাদিম ব্যথা পাবে। হসপিটালে আছে? আচ্ছা তাই, ভালো। আগের থেকে একটু ভালো হয়েছে? সেতুলের বাড়িতে সবাই ভালো? সবাই ভালো আছে?
তুমি পড়ালেখা করছো কোথায়? শখপুর মাদ্রাসায় পড়াশোনা করছো নাকি উলুসারা পড়াশোনা করছো? না নামিলা, নামিলা না উলুসারা বলে, কোনটা বলে? নামিলা, ওইখানে পড়াশোনা করছো। আমি রাতে যাব। ও আচ্ছা, তাই রাতে? আপনারা বলছিলেন হাফ, জি আপু সবাই ভালো আছে। ইয়ে আপনারা বলছিলেন হাফ বেলা করে তারপর যাবেন। ও যে আবার চলে আসবেন না? আব্বু শব্দ করে না। হুম, তাহলে যাবেন কখন, আবার আসবেন কখন? আপনার আর কোনো ভাই আছে দেশের বাহিরে? আপনার ভাই কয়টা, তিনটা না ইউসুফ ভাই? আপু আমি বীরউজুলি স্কুলে পড়ালেখা করছি। ও আচ্ছা, দুই ঘন্টা থেকে আবার চলে আসবো। ও হ্যাঁ, তা তো ঠিক আছে, কিন্তু আমি কি বললাম, আপনার ভাই কয়টা, তিনটা না চারটা? তিন ভাইয়ের মধ্যে আপনার দুই ভাই তো দেশের বাইরে, আরেক ভাই কোথায়? না ওই ভাইয়েরও দেশের বাইরে? আমরা চার ভাই এক বোন। ও আচ্ছা আচ্ছা, চার ভাই এক বোন। চার ভাইয়ের মধ্যে কি কয় ভাই দেশের বাহিরে, কয় ভাই আপনারা? হাউ, এই নেটওয়ার্কের সমস্যা দিলে বইলো। হ্যাঁ,
আমাকে বলো।
না না, ওই আঙ্কেলটাকে বলছি। আমার সারা দেহ এক মাটি,
হুম।
মাটি খেও না, আমি মরে গেলেও তার দেখার স্বাদ মিটবে না গো, মিটবে না। আমি ভালোবেসে ভুলবে না, মন ভুলবে না।
ও, আমরা দুই ভাই থাকি, আর এক ভাই মালয়েশিয়া থাকে, আরেক ভাই দেশে থাকে। আপনারা থাকেন দুবাই থাকেন দুই ভাই, মালয়েশিয়া থাকে এক ভাই। আপনি সবার ছোট? আপনি রাতে এসে হয়তো মানে আপনার রাতে আস্তে আস্তে আমার লাইফ শেষ হয়ে যাবে, তারপরও আপনি শুধু অন করে দিয়ে দিন তাহলেই হবে। আমি সবার ছোট। শহীদুল্লাহর জন্য অনেক অনেক ভালোবাসা রইল রে ভাই। এই তো এই কি যেন বলে, মনির ভাই কি তোমার ফ্রেন্ড না? মনির ভাই, তারপর কি ইয়ে কি যেন বলে ফরিদ ভাই, ওরা। তুমি পরীক্ষা দিছো কত সালে? এখন কি রান্না করেন নাকি ইউসুফ ভাই? সবাই লাইকটা করে দাও, কে কে কোথা থেকে জয়েন হয়েছে বলো। না আপু, আমার মনিরের সাথে চলাফেরা ছিল। ও আমার মন, ও আচ্ছা, মনির ভাইয়ের সাথে চলাফেরা ছিল। কিন্তু এমনিতে তুমি পরীক্ষা দিছো কত সালে? S S C, S S C matric.
করে।